তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। Simple sampa vlog-এ আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি তোমাদের খুব খুব খুবই ভালো লাগবে। যাই হোক, মেয়ে বলেছে, "মা, আমাকে চালের ছাতু বানিয়ে দিবে।" ঠিক আছে বাবা, তাই চালটা ভালো করে ধুয়ে এখন রোদ্রে শুকোতে দিব, হালকা শুকোবে। তারপরে চালটা কিন্তু ভেজে নেব। ভেজে তারপরে মিক্সিতে গুঁড়ো করে তারপরে দুধ দিয়ে মেয়ে খাবে। মেয়েটা ভীষণ পছন্দ করে। একবার বানিয়েছি অল্প করে, কিন্তু মেয়ের ভীষণ পছন্দ। যাই হোক, শুকোতে দিলাম। তারপরে মানে ধোয়াটাও হয়ে গেল। আর এটা চেয়ারটা বাইরে রাখলাম। এখন কিন্তু সকাল 8টার মতো বাজে। তাই মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠেনি, তাই মেয়ে ঘুম থেকে ওঠার আগে চালটা যাই হোক হালকা শুকিয়ে যাবে, তাই না? হালকা শুকোবে, তারপরে মেয়েকে ভেজে মিক্সিতে পেস্ট করে মেয়েকে দুধ দিয়ে দিয়ে দেবো। তাই মেয়ে সকালবেলা এটা খেয়ে নেবে। আর আজকে রবিবার একটু, এর জন্য মেয়ে ঘুমিয়ে আছে। আর এখানে একটা থাল নিলাম, থালের মধ্যে এই আমনগুলো শুকিয়ে তারপরে হচ্ছে একটু পেস্ট করবো। মেয়ে না গোটা খেতে চায় না, এই জন্য ভাবছিলাম যে মিক্সিতে পেস্ট করে দুধের সাথে মিশিয়ে দেবো, তাহলে খাবে। ওইদিকে চালটা ভাজা হয়ে গেছে, মেয়ে ওইদিকে খাচ্ছে। তারপরে আমি ঘরের সমস্ত কাজকর্ম করে চলে এলাম ঠাকুর ঘরে। এখন ঠাকুর পুজো দিব। ঠাকুর পুজোটা সকাল সকাল হলে ভালো লাগে, তাই না? বেশি দেরি হলে কিন্তু ভালো লাগে না। কিন্তু কি করব, তবু দেরি হয়ে যায়। আর দেখবে রোদ ওঠার আগে পুজোটা দিলে কিন্তু ভালো লাগে, কিন্তু ঘুম থেকে উঠি দেরি করে, ঘুম থেকে উঠতে উঠতে তোমরা তো দেখোই পুরো একদম ঠাটা রৌদ্র, 8টা 8:30 বাজতে বাজতে এত রৌদ্র পড়ে যায়, তো করার কিছু নেই। যাই হোক, পুজোটা মানে 10টার মধ্যে দেওয়ার চেষ্টা করি। এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে গিয়ে স্নান করে কাপড়গুলো বালতিতে রেখেছি। এখানে মেয়ের কিছু জামা কাপড়, আমার কিছু জামা কাপড় আছে। যাই হোক, এখন বারান্দার মধ্যে মেলে দিচ্ছি। যে রোদ্দুর পড়েছে, উঠোনে আর দিলাম না, বারান্দার মধ্যে শুকিয়ে যাবে। 3টা 3:30টার মধ্যে কিন্তু আমার কাপড় পুরো শুকিয়ে যায় এই বারান্দার মধ্যে। যাই হোক, বারান্দায় মেলে দিচ্ছি। আর বেশি একটা তো ভারী কাপড় না, হালকা কাপড় তো শুকিয়ে যাবে। আর বেশি মোটা মোটা কাপড় হলে কিন্তু উঠোনে মেলে দেই। আর এদিকে এখন রান্না বান্না করবো। ওইদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হতে হতে কিন্তু আমি এইদিকে এক্সট্রা কাজগুলো করছি। যাই, ভাত বসিয়ে দিলে কিন্তু অনেক কাজ করা যায়, তাই না? রুটি বানালে কিন্তু হয় না। এদিকে যাই হোক, ভাত হচ্ছে। এখন মিক্সিতে মশলা পেস্ট করব, কারণ মেয়ে তো সকালবেলা ছাতু খেয়েছে, ভারী খাবার খায়নি। তাই ভাবছি আজকে রবিবার, তাই না? মেয়ে পড়ার থেকে উঠতে উঠতে আমার মাংসটা হয়ে যাবে, এর জন্য আগে ভাত আর মাংসটা করে নিব, তারপরে মেয়ে খেয়ে নেবে। যাই হোক, এদিকে তারপরে আমাদের আলুর গাড়ি চলে আসছে। মানে আলুর গাড়ি মানে কি, এটা গরুর খাবার। যাই টোটোতে করে নিয়ে আসছে। আর মাঝে মাঝে কিন্তু বাবা মাথায় করে নিয়ে আসে।
এখানে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এই এখানে এসে মুসুর ডাল হচ্ছে, ডাল আজকে অল্প করে করছি। এখানে বাবা মার জন্য মুসুর ডাল, আর এখানে মেয়ের আর আমার জন্য হচ্ছে এই চিকেন।
আর হচ্ছে এখানে হচ্ছে শাক ভাজা, মাছ ভাজা, আর হচ্ছে কাঁচকলা ভাজা। এই হচ্ছে আজকের মেনু। মেয়ে তো চিকেন দিয়েই খাবে, চিকেন আর কাঁচকলা। বাবা মার ডাল, শাক, মাছ ভাজা দিয়ে খাবে। বাসনগুলো মেজে নিব, ওই ডালটা হোক, তারপরে দুটো করে আর কয়েকটা বাসন আছে, এগুলো মেজে। বন্ধুরা দেখো আজকে এই শাখাটা বেড়ে গেছে, শাখা এখন একটা কিনতে হবে, দেখবো ঘরে আছে কি নেই, না হলে তো কিনতে হবে তাই না, শাখা না হলে ভালো লাগে না হাতে।
আর এদিকে যে ভাইটা আলু নিয়ে আসে আলুগুলো এখানে রেখেছে, পরে মা বাবা এসে আলুগুলো আবার পরিষ্কার মানে বেছে নেবে আলুগুলো। আর এখানে উঠোনে ধান শুকোতে দিয়েছে, এই আমনগুলো এখনও রোদ্রের মধ্যে শুকোচ্ছে। আর এখানে যে শাকের বীজ নিয়ে আসা হয়েছে, এগুলো পরে এই বীজগুলো পরে ফেলা হবে। আর এই সবজিগুলো আমাদের সামনের বারান্দায় লাগানো হবে। যাই হোক, মাঝে মাঝে একটু তুলে তুলে খাওয়া যাবে।
কালকে বাজারে গিয়েছিলাম, কী নিয়ে আসি তোমাদের কাছে শেয়ার করিনি, তাই আজকে দেখাচ্ছি। এখানে সেলাই সরঞ্জাম নিয়ে আসছি, তোমাদের ব্যাক ক্যামেরা করেছি। এই একটা কাঁচি নিয়ে আসছি, তারপরে হচ্ছে সুতো দুটো, আর হচ্ছে এখানে সূচ, আর এখানে একটা ফিতে, আর এগুলো কী জিনিস জানি না, নাম জানি না, যাই হোক এগুলো কালকে নিয়ে আসছি। আর আমাকে একটা বোন এই চুড়িদারটা গিফট করেছে। চুড়িদারটা এখানে কিন্তু বেশি ডিপ দেখাচ্ছে, কিন্তু একদম মানে কালচে কালারটা খুব সুন্দর চুড়িদারটা, কাপড়টাও খুব সুন্দর। যে তোমাদের কাছে শেয়ার করা হয়নি, আজকে দেখিয়ে দিলাম চুড়িদারটা, মানে কালচা খয়েরি। খুললাম না, যাই হোক পরে একসময় যখন পরবো তখন তোমাদের দেখাবো। এটা পরে হয়তো রাসমেলায় যাব, আমাদের এখানে মেলা শুরু হয়ে গেছে রাসমেলা, তখন দেখাবো তোমাদের পরে। আজকে আর খুললাম না, যাই হোক এইভাবে।
তারপরে এদিকে আমার বান্ধবী আসে, বান্ধবীর জন্য চা বিস্কিট রেডি করলাম। ওরা তো খাবেই না, দুপুরবেলা আসছে, আমি যে একটু খা। যাই হোক, এর খাওয়া চা খেলো, খেয়ে দিয়ে সবাই বারান্দার মধ্যে বসে গল্প করছে। ওই মা বাবা ওখানে সামনের মধ্যে ওই সবজিগুলো লাগাচ্ছে, মানে সবজিগুলো সরি বীজগুলো লাগাচ্ছে, যে বীজগুলো তোমাদের দেখালাম। আর এখানে বসে সবাই গল্প চলছে। তারপর বান্ধবীর সাথে চলে আসলাম এখানে বাজারে, ওদের সাথে মানে চা খেলাম, খেয়ে দিয়ে ওরা ওদের বাড়িতে গেলো। আমি কিছু কেনাকাটা করছি, বেশি কিছু কিনবো না। যা কেনাকাটা হয়ে তারপর এটিএমের সামনে চলে আসলাম। দেখো এটিএম আজকে ভিড় আছে, মাঝে মাঝে কিন্তু দুই একজন লোকও থাকেন, আজকে একটু মানে লোক আছে। যাই হোক অপেক্ষা করছি। এদিকে কিন্তু রাত অনেকটা হয়ে গেছে। যাই হোক টোটোতে করে যেতে হবে, কারণ তোমরা দেখেছো গতকালকে আমি কিন্তু হেঁটে হেঁটে চলে আসছি। আজকে ভাবছি হেঁটে যাব না, টোটোতে করেই যাব।
বন্ধুরা এখন 6:30 বাজে, যাই হোক এইমাত্র বাড়িতে আসলাম।
আর এখানে মেয়ে ভাগ্নি ননদের জন্য চাট নিয়ে আসছি, যাই হোক এখন সবাই মিলে চাট খাবো, ওই জন্য চাট সাজিয়ে নিলাম। এখন সবাই মিলে চাট খাবো। মা তো খাবে না, মা বাইরের খাবার খায় না। আমরা চারজনে মিলে এখন এই চাটটা খাবো।